Hello viewers, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আমাদের সাথে আছে মুস্তাফিজ ভাই। মুস্তাফিজ ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা মুস্তাফিজ ভাই, আমি তো মনে হচ্ছে টিভি জগতে চলে আসছি,
জি ভাই বলেন। চেষ্টা করি ভাই যাতে সব ভিডিওর একটা ভিডিও সব পেয়ে যায়।
মানে সকল ধরনের টিভি কিন্তু আপনার কাছে আছে মনে হচ্ছে।
আমার কাছে আছে সব ধরনের ব্র্যান্ড, যেমন আমি বলি সিকো আছে, হামিম আছে, নোভা আছে, জেভিকো আছে, তারপরে হচ্ছে গোল্ডেন প্লাস আছে, এমএমই আছে, মানে বাংলাদেশের যা আছে সব ব্র্যান্ডই পাবেন।
যেমন কি কি ব্র্যান্ডের আছে একটু বলবেন? এমএমই আছে, মানে টিভির জগতে যা আছে সব আপনার কাছে আছে। মানে আপনার কাছে আসলে সকল ধরনের ব্র্যান্ডের টিভি পেয়ে যাবে।
জি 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 চেষ্টা করি।
সর্বনিম্ন কত টাকার মধ্যে টিভি আছে আপনার কাছে?
সর্বনিম্ন আছে ৭,০০০ টাকা অনলি, ৭,০০০ টাকা টিভি নিতে পারবেন।
মাত্র ৭,০০০ টাকা হলেই আপনি এখান থেকে টিভি পারচেজ করতে পারবেন।
জি
তো ভাই আমাদের আজকে একটু যদি টিভি দেখাই দেন।
হ্যাঁ, ৭,০০০ টাকা টিভিটা হচ্ছে ২৪ ইঞ্চি একটা বেসিক টিভি।
জি
হ্যাঁ, ২৪ ইঞ্চি বেসিক ফ্রেমলেস, যার ১ বছর প্যানেল গ্যারান্টি, ৫ বছর পার্টসের গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ, ১ বছর প্যানেল গ্যারান্টি, ৫ বছর পার্টসের গ্যারান্টি,
হ্যাঁ, ৫ বছর পার্টসের গ্যারান্টি। হ্যাঁ, তো এটার হচ্ছে ফ্রেমলেস। আর যদি কেউ ডাবল গ্লাস নেন, এই যে এটা ডাবল গ্লাস টিভি, এটা হচ্ছে ২৪ ইঞ্চি ডাবল গ্লাস সিকু ব্র্যান্ডের, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি ৭,৫০০ টাকায়, ৭,৫০০ টাকায়।
ফ্রেমলেস। হ্যাঁ, অনলি ৭,৫০০ টাকা।
তারপরে ২৪ ইঞ্চি স্মার্টও অ্যাভেলেবেল আছে। ২৪ ইঞ্চি স্মার্ট যদি কেউ নিতে চান, ২৪ ইঞ্চি স্মার্ট হচ্ছে দেখেন 1 GB RAM, 8 GB ROM, Android version 11, এটার প্রাইস হচ্ছে অনলি ৮,৮০০ টাকা।
11। হ্যাঁ, আচ্ছা ভাই, আমি দেখতেছিলাম এটা গুগল অ্যাসিস্ট্যান্ট, আসলে কি ভয়েস কন্ট্রোল হবে?
জি জি, ভয়েস কন্ট্রোল হবে না এটা, কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট তো গুগল ছাড়া তো ইউটিউবেই চলবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যার কারণে গুগল অ্যাসিস্ট্যান্ট এখানে লিখে দিছে, কারণ ইউটিউবে সকল কন্টেন্টই আপনারা এটা উপভোগ করতে পারবেন আর কি।
ওকে।
এটা হচ্ছে অনলি ৮,৮০০ টাকা ফ্রেমলেস টিভি। কেউ যদি এর মধ্যে ডাবল গ্লাস নিতে চান অনলি ৯,০০০ টাকা।
ফ্রেমলেস টিভি ৯,০০০ টাকা ডাবল গ্লাসটা।
জি, ২৪ ইঞ্চি মোটামুটি শেষ সেগমেন্ট।
জি
এবার চলে যাবো হচ্ছে ৩২ ইঞ্চিতে। ৩২ ইঞ্চি যদি কেউ টেম্পার গ্লাস টিভি নিতে চান, এই যে টেম্পার গ্লাস হচ্ছে এমএমই ব্র্যান্ডের, এটা লাকি 7 বলি সবসময় আমি, এমএমই ব্র্যান্ডের এই যে 2 GB RAM, 16 GB ROM, Android version হচ্ছে 12, এটার প্রাইস হচ্ছে অনলি ১২,৫০০ টাকায়।
আচ্ছা, লাকি 7, হ্যাঁ, 12, অনলি ১২,৫০০ টাকা।
১২,৫০০ টাকায় একটা ৩২ ইঞ্চি ডাবল গ্লাস টিভি পেয়ে যাবেন। যদি কেউ এর মধ্যে ভয়েস কন্ট্রোলটা অ্যাড করেন, সেক্ষেত্রে ১,০০০ টাকা অ্যাড করলে হবে অনলি ১৩,৫০০ টাকা। ১৩,৫০০ টাকায় voice control with temper glass.
১৩,৫০০ টাকায় ভয়েস কন্ট্রোল পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এবার হচ্ছে যাব হচ্ছে মার্ক ভিশন।
মার্ক ভিশন
জি, মার্ক ভিশন যার আপডেট ভার্সন ১৩, মানে অ্যান্ড্রয়েড ভার্সন ১৩, এটাও 2 GB RAM, 16 GB ROM, Android version ১৩, এটা টেম্পার গ্লাস টিভি, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি ১২,৫০০ টাকা।
13, জি, অনলি ১২,৫০০ টাকায় মার্ক ভিশন।
১২,৫০০ টাকায় মার্ক ভিশন ব্র্যান্ডের একটা টিভি পেয়ে যাবেন। কেউ যদি এর মধ্যে ভয়েস কন্ট্রোলটা অ্যাড করেন, সেক্ষেত্রে ১,০০০ টাকা অ্যাড করলে ১৩,৫০০ টাকায় পেয়ে যাবেন।
এবার যাব হচ্ছে সিকু ব্র্যান্ডের।
সিকো ব্র্যান্ড।
এই যে সিকু ব্র্যান্ডের যদি কেউ এই টেম্পার গ্লাস এই টিভিটা সাউন্ড বার সিস্টেম সহ 2 GB RAM, 16 GB ROM, Android version 12 এটা নিতে চান, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, এটা হচ্ছে 13,500 টাকা।
জি,
হ্যাঁ, কেউ যদি সিকু ব্র্যান্ডের ফ্রেমলেস টিভিটা নিতে চান, সেম এই ব্র্যান্ডের সাউন্ড বার সিস্টেম সহ, সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে অনলি 11,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা, 11,500 টাকা সাউন্ড বার
মানে 11,500 টাকায় সাউন্ড বার সিস্টেম একটা 32 ইঞ্চি স্মার্ট টিভি পেয়ে যাবেন আমার কাছ থেকে।
পেয়ে যাবেন। আচ্ছা
যা সকল প্রোডাক্টের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি 1 বছর প্যানেল পার্টস গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
Service warranty.
এটা হচ্ছে হামিম ব্র্যান্ডের টিভি। হ্যাঁ, হামিম ব্র্যান্ডের এটা হচ্ছে 32 ইঞ্চি টেম্পার গ্লাস টিভি।
আচ্ছা, হামিম
এই 32 ইঞ্চি টেম্পার গ্লাস টিভিটাও পেয়ে যাবেন 12,500 টাকা।
12,500 টাকা।
হ্যাঁ, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, সিমিলারিটি প্রাইসগুলো।
আচ্ছা,
এবার যাব হচ্ছে নোভা ঘরের শোভা, যেটা বলা হয়।
নোভা ঘরের শোভা।
হ্যাঁ, কারণ এটা হচ্ছে নোভারই স্লোগান।
আচ্ছা
নোভা নিলে আপনারা 5-5 বছর প্যানেল গ্যারান্টি পাবেন, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, বাসায় বসে হোম সার্ভিস পাবেন। এ হচ্ছে নোভার ফেসিলিটিস।
আচ্ছা আচ্ছা,
নোভার মডেল হচ্ছে 3230H। এই মডেলটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
হ্যাঁ, যার প্যানেল গ্যারান্টি 5 বছর, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এই যে নোভারও গুগল টিভি আছে, এই যে একটু জুম করেন, এই যে নোভার এই গুগল টিভিটার মডেল নাম্বার হচ্ছে 3250A।
50A,
হ্যাঁ, গুগল টিভি, এটার প্রাইস হচ্ছে অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা নোভার গুগল টিভি যেটা।
জি, 19,000 টাকায় নোভার গুগল টিভি, 32 ইঞ্চি গুগল টিভি, 5 বছর প্যানেল গ্যারান্টি।
আচ্ছা,
এবার হচ্ছে জেভিকো, বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটা ব্র্যান্ড জেভিকো।
হ্যাঁ,
এই জেভিকোর এই মডেলটা হচ্ছে 32J90S।
TS, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে temper glass with voice control, যার প্যানেল গ্যারান্টি হচ্ছে 5 বছর, 3 বছর, পার্টসের 2 বছর, 10 বছর সার্ভিস।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 14,500 টাকা।
অনলি 14,500 টাকা।
14,500 টাকায় J90S এই টিভিটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এবার যাব হচ্ছে জেভিকুর হচ্ছে আলট্রা সিরিজ। হ্যাঁ, আলট্রা সিরিজ ভয়েস কন্ট্রোল সহ 5 বছর প্যানেল গ্যারান্টি।
আলট্রা সিরিজ, হ্যাঁ,
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন 12, এটা ফ্রেমলেস একটা টিভি। এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 16,500 টাকা।
16,500 টাকার আলট্রা সিরিজের টিভি।
16,500 টাকা একটা আলট্রা সিরিজের 32 ইঞ্চি টিভি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর জেভিকো গুগল টিভি যদি কেউ নিতে চান, এই যে এটা হচ্ছে জেভিকো গুগল 32DF1GS, এই মডেলটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 17,500 টাকা।
হ্যাঁ, গুগল, হ্যাঁ, অনলি 17,500 টাকায় গুগল টিভি জেভিকোর।
17,500 টাকা গুগল টিভি জেভিকো।
আচ্ছা,
এবার যাব হচ্ছে 43 ইঞ্চিতে। 43 দেখেন গোল্ডেন প্লাসের গুগল টিভি, প্যানেল গ্যারান্টি 4 বছর, পার্টসের গ্যারান্টি 4 বছর, আবার হচ্ছে 10 বছর সার্ভিস।
গোল্ডেন প্লাস, হ্যাঁ,
গুগল টিভির জগতে সবচেয়ে কম দামে এই টিভিটা লঞ্চ করছে গোল্ডেন প্লাস।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 29,500 টাকা।
29,500 টাকায় 43-এর গোল্ডেন প্লাস টিভি, Google TV.
হ্যাঁ, গোল্ডেন প্লাসের গুগল টিভি।
হ্যাঁ,
হ্যাঁ, আর গোল্ডেন প্লাসের যদি কেউ অ্যান্ড্রয়েড নেন, অ্যান্ড্রয়েড এটা হচ্ছে frameless with voice control TV. হ্যাঁ, এটা হচ্ছে উইথ ভয়েস কন্ট্রোল টিভি।
আচ্ছা আচ্ছা
এই টিভিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 20,500 টাকায়।
আচ্ছা, এটাও তো ডলবি সাউন্ড সিস্টেম দাম।
ডুয়েলবি সাউন্ড, একদম নতুন আপডেট। দেখেন কোপা আমেরিকা বর্তমানে রানিং, দেখেন কোপা আমেরিকার একদম ইয়া দেওয়া আছে, লোগো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, 2024 সালের কোপা
হ্যাঁ, 24 জি জি, এটার প্রাইস হচ্ছে অনলি 20,500 টাকা।
অনলি 20,500 টাকা।
জি, এবার যাব হচ্ছে জেভিকোর গুগল টিভি, যেটা হচ্ছে ভয়েস কন্ট্রোল হচ্ছে রিমোট লাগে না, মুখে বললেই হয়।
আচ্ছা, জেভিকোর গুগল টিভি, মানে মুখে বলবে আর ভয়েস হবে।
হ্যাঁ, ভয়েস হবে, কথা শুনবে টিভি। এটা হচ্ছে 43G22F, এই মডেলটা সবচেয়ে জনপ্রিয় মডেল, বর্তমান সময়ে সবচেয়ে হাইপ সৃষ্টিকারী একটা মডেল।
এটাও ফ্রেমলেস না?
হ্যাঁ, এটাও ফ্রেমলেস। এটা হচ্ছে 2 GB RAM, 32 GB ROM, 32 GB ROM।
32 GB ROM, এই যে আমি একটু দেখাই দিতেছি, 2 GB RAM, 32 GB ROM, 4K UHD, মানে ultra HD যেটা।
হ্যাঁ, এই যে 4K, জি জি,
তারপর এই যে দেখেন hands free voice control, ঠিক আছে?
hands free voice control. হ্যাঁ
এই যে ডলবি সাউন্ড সিস্টেম, ডিটিএস সহ।
জি, এটার প্রাইস হচ্ছে একটা ধামাকা একটা ডিসকাউন্ট দিব, অনলি 35,500 টাকা।
আচ্ছা, অনলি 35,500।
35,500 টাকায় এই রেটে কোনো জায়গায় পাচ্ছেন, কারণ আমি একমাত্র এটা দিচ্ছি, কারণ হচ্ছে একটা স্পেশাল অফার আর কি এটা।
ভাই আমি মনে হয় না এই রেটে কোনো জায়গায় দিছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনলি 35,500 টাকা এটা পেয়ে যাবেন।
জি
তো এবার হচ্ছে যাব হচ্ছে জেভিকোর আলট্রা সিরিজ, 4 বছর প্যানেল গ্যারান্টি, 5 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টস, 10 বছর সার্ভিস।
জি, 5
এটা কিন্তু 4K ultra. হ্যাঁ, 4K ultra, এটা ফ্রেমলেস একটা টিভি, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 28,000 টাকা, 28,000 টাকা।
4K ultra, হ্যাঁ, অনলি 28,000 টাকা। জি
হ্যাঁ, তাছাড়াও জেভিকোর সকল ধরনের প্রোডাক্ট 55, 65, 50, 85 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, নোভার আছে। আপনারা যদি কোনো মডেল নাম্বার মিসিং থেকে থাকে অবশ্যই আমাকে কল করবেন। আর সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দেওয়া হয়, জাস্ট আমাকে 1000 টাকা বিকাশ করলে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট চলে যাবে।
জি, আচ্ছা
আর আমার এই ঠিকানায় যদি কেউ আসতে চান সেক্ষেত্রে হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র গুলিস্তান থেকে নবাবপুর রোডে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দ্বিতীয় তলায় 38 নম্বর দোকান। কেউ চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখাই দিলাম আপনাকে জেভিকো TV, Sico TV, Nova TV, Hamim TV, golden plus.
এই যে এই পাশে করলেন।
তো এখানে নানান ধরনের চাইনিজ প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু আসলে কাপ্তান বাজারে চলে আসতে হবে। আমি ডিসক্রিপশনে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিছি। তো যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আপনারা যদি বেল আইকনটি বাজিয়ে রাখেন তাহলে কিন্তু অবশ্যই নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।